আসসালামু আলাইকুম। দারুণ ডিজাইনের মধ্যে লেকার পলিশের সুন্দর একটি ওয়ার্ডরোব এবং একটি ড্রেসিং টেবিল নিয়ে আজ আপনাদেরকে বিস্তারিত বলার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠ উপর আমরা প্রত্যেকটা ফার্নিচার তৈরি করে আসতেছি। এই যে চিটাগং সেগুন কাঠের ড্রেসিং টেবিল যেটা দেখতে পাচ্ছেন, অনেকে চায় একটু গর্জিয়াস ডিজাইনের মধ্যে ড্রেসিং টেবিল, একটু আলমিরার মতো করে থাক রয়েছে পিছনে এবং লেকার পলিশের মধ্যে আমরা ওয়াটারপ্রুফ লেকার পলিশ করা হয়েছে, কোনো ধরনের কালার মিক্সড করা হয় নাই এবং কারুকার্যের মধ্যে ব্ল্যাক গোল্ডেনগুলো ব্যবহার করা হয়েছে কারুকার্যগুলো ফুটিয়ে তোলার জন্য। এই পোর্শন একটা দেখতে পাচ্ছেন খুবই দারুণ ডিজাইনের একটি ওয়ার্ডরোব, যে ওয়ার্ডরোবটির সাইজ হচ্ছে পাশে আপনার পাঁচ ফিট, উচ্চতা চার ফিট তিন ইঞ্চি, গভীরতা হচ্ছে বাইশ ইঞ্চির মধ্যে করা। এই দুইটা ফার্নিচার আমরা একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে ন্যাচারাল কালারের লেকার পলিশ করা হয়েছে। সুন্দর এই ওয়ার্ডরোবটির দাম হচ্ছে আমাদের চল্লিশ হাজার টাকা এবং এখানে যে ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে আমাদের তিরিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের দুটি ফার্নিচারের সাথে আমাদের কাছে আরো অনেক ধরনের ফার্নিচার রয়েছে, যেমন ধরুন এই ড্রেসিং টেবিল, এখানে একটা ড্রেসিং টেবিল রয়েছে। তো সেক্ষেত্রে আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা আপনারা দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারগুলো আপনার আমাদের থেকে পেয়ে যাবেন। আপনার যেটা পছন্দ হয় আপনি অর্ডার করতে পারবেন, অথবা আপনাদের আমাদের আপনার কোনো আগের কোনো ভিডিও থেকে আগের কোনো ফার্নিচার যদি পছন্দ থাকে বা আপনার ব্যক্তিগত কোনো ফার্নিচার পছন্দ থাকে, সেক্ষেত্রে আমাদেরকে অর্ডার করলে আমরা পনেরো থেকে বিশ দিনের মধ্যে বানিয়ে দিব। তো ভিউয়ার্স, এই চমৎকার ওই লেকার পলিশের ড্রেসিং টেবিল এবং ওয়ার্ডরোবটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন অথবা স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইনে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে নিজের হোম ডেলিভারি দিয়ে আসছে। তো ভিউয়ার্স, আজ এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।